আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতোই আজকেও আসছিলাম বিন লাদেন ইন্টারভিউ দিতে, বাট আগের দিনের ন্যায় আমাদের আজকেও আসলে ইন্টারভিউ কাগজটা আসেনি। তো আসলে আমাদের নসিবটা কি আমরা আসলে বলতে পারতেছি না, আল্লাহ তাআলা আমাদের নসিব কি লিখে রাখছে। আর আমাদের পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাহাড়, এই এক সাইডে তো সব পাহাড়, আর আপনার আশপাশে তেমন আসলে গাছগাছালি নাই। এখানে ইন্টারভিউ দিতে আসা দিতে আসলে আসলে খুবই কষ্ট, খুবই মুশকিল। আর আমাদের সাথে আমাদের দুই ভাই আছে, আসলে আজকে তাদের ইন্টারভিউ নিব আমরা, ইন্টারভিউ না তাদের সাক্ষাৎকার নিব। আসলে সৌদিতে কত মাস আসছে, কতদিন কাজ করছে, কি পরিমাণ স্যালারি।
ইন্ডিয়া আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই?
ভাই বাংলাদেশ থেকে ভাই কতদিন আসছেন সৌদিতে?
এই তো ভাই এক বছর হয়েছে
ভাই কেমন কি স্যালারি পাচ্ছেন এখানে?
ভাই। স্যালারি বলতে মানে সৌদি আরব হওয়ার পর থেকে ভাই কোনো সুযোগ, ভালো কোনো সুযোগ সুবিধা করতে পারি না।
ভাই আজকে বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চায় তো তাদের তাদের উদ্দেশ্যে কি বলতে আপনি চাচ্ছেন?
আমি যতটুকু বলবো যে যদিও পারে বাংলাদেশের ছোটখাটো একটা চার দোকান দিয়ে বসে থাকলেও মানে বিদেশ আসার থেকে মানে
ওরে মিয়া, বিদেশে আসেন, বিদেশে ভালো, বিদেশে ভালো,
ভালো। আচ্ছা আপনি কিছু বলুন এ সম্বন্ধে।
বিদেশ দেশে চাইতে অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো না?
উন্নত জায়গা।
একটা লোক যে দেশ থেকে আসবে কি উদ্দেশ্যে আসবে এখানে?
এনজয় করার জন্য, লাইফ এনজয় করার জন্য।
আর আমার সাইডে আরেকটা ভাই আছে, ইনি আসলে খুব শান্ত স্বভাবের, শান্তশিষ্ট ভাই। ভাই আপনি সৌদিতে কতদিন আসছেন বড় ভাই?
আইসি ভাই ছয় মাস।
তো এই যে ছয় মাস আসছেন, ছয় মাস আসার পরে আপনি এখানকার পরিবেশ সম্বন্ধে কি মানে কি দেখতে পাচ্ছেন আপনি?
অনেক ভালো, অনেক ভালো।
তো যদি দেশ থেকে কেউ আসে তাদের উদ্দেশ্যে কি বলতে আপনি চাচ্ছেন?
তাদের উদ্দেশ্য বলবো যে আসুক, আইসে টাকা কামাক ভরপুর, মাসে দেড় লক্ষ করে বেতন।
ঘুরুক ফিরুক, এনজয় করুক, লাইফ এনজয় করুক।
আসলে এখানে আপনার কোন কোন কাজের ডিমান্ড সবচেয়ে ভালো, কোন কাজের সবচেয়ে আপনার স্যালারি ভালো পাওয়া যায়?
এখানে যত বলদিয়ার লোক আছে তাদের ডিমান্ড বেশি।
ও আচ্ছা ঠিক আছে। তো গাইজ আপনারা আসলে দেখতে পেলেন যে এই ভাইরা আসলে বিন লাদেন থেকে আসছে, সবারই চাকরি হয়েছে, বাট আমারটা হয় নাই, আমার নসিব খারাপ। তো সবাই ভালো থাকবেন। দেখেন নতুন আবিষ্কার, ইঞ্জিনিয়ার
এটা হচ্ছে কি এক জিরো টু, ঠিক আছে।
এই এটা এটাই করেন।
ইঞ্জিনিয়ার আবু বক্কর, তিনি আমাদের নতুনভাবে কোন একটা জিনিস আবিষ্কার করতেছে।
হাওয়া দিয়ে বেরিয়ে গেছে।
আসলে সিস্টেমটা লস।
ওই যে ভাইটা ঠিক আছে, পেঁচাই নেই, পেঁচাই তো হইব খালি।
ওগুলি
এই মুখ কিন্তু যেদিকে মানুষ না এদিকে দিও, মুখ থাকবে যেদিকে মানুষ না এদিকে। এই বাইরে আরেক বাইরে আমার দিকে মুখ দিছে,
আর নাটক তার কাছে
বিসির মধ্যে লাগাই দিলে
আমি ফুটাইলে পরে বিসি টিসি করলে যাবো গা।
ওই দেখো হে পারতে এই করা পাতলা।
তাড়াতাড়ি
গ্রিলটা ওই গ্রিল থেকে একটু মাঝখানে ফায়ার ডাম্পার ইয়া ভলিউম টেম্পার,
ফায়ার
ফায়ার ডাম্পার তো ওই কক্ষের মাঝে ওয়ালের মাঝে।